ফেস নেন না আপু। না আপু, কথা বলা যাবে না।
আচ্ছা, ফেস একটু করি। আচ্ছা আপু বলছি একটু না করলে হয় না? সবাই বলে না না, আমার বয়ফ্রেন্ডও বলে না না, এখন এরাও বলে না না। আচ্ছা, 20 টাকার নোটে যেই মসজিদটির ছবি আছে মসজিদটির নাম কি?
সরি।
হ্যালো, কথা বলা যাবে?
ফেস নেন না আপু। না আপু, কথা বলা যাবে না।
আচ্ছা, ফেস আপু
সরি। না।
কথা বলা যাবে একটু? আমাকে দেখলে সবাই ভয় পায়, সবাই বলে না না, আমার বয়ফ্রেন্ডও বলে না না, এখন এরাও বলে না না। একটু করি।
আপু এখন না আপু, প্লিজ।
আচ্ছা আপু বলছি একটু না করলে হয় না? ওকে ফাইন, ঠিক আছে করলাম না, thank you. ওনাদের ধরবো নাকি ওনারা আমাকে পরে ধরে নিয়ে চলে যাবে? আসসালামু আলাইকুম। আপনাদের ধরলে কি আপনারা আমাকে ধরে নিয়ে চলে যাবেন?
না, আমার কথা বলতে চাই না ভাই।
না ভাই, কথা বলবে না, পরে আমাকে ধরে নিয়ে চলে যাবে। আমি যাই। ওয়াও, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখি আমার সাথে এরা কথা বলে কিনা। হ্যালো হ্যালো হ্যালো, কথা বলা যাবে একটু?
না।
আপু
না না, সরি।
এখানে সব কাপলের মিলন মেলা, আমি একা, আমার সাথে কেউ কথা বলে না। হ্যালো আপু,
বলেন।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপু?
ঢাকাতেই থাকি।
ঘুরতে এসেছেন?
ঘুরতে না, আসলে আমার ফ্রেন্ড এসেছে নড়াইল থেকে, ওর কাছে বাসার জন্য কিছু জিনিস পাঠাবো, এই জন্য আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঢাকায় একা থাকেন না?
হ্যাঁ, ঢাকায় একা থাকি।
ফ্রেন্ড চলে গেল কেন?
ফ্রেন্ড আসলে মানে লজ্জা পায় একটু।
আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড কি আপনার সাথে দেখা করতে এসেছে?
না, ফ্রেন্ড আসলে ঢাকা মেডিকেলে আসছিল ডাক্তার দেখাইতে, এখন আমি কিছু জিনিস দিব, সে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আপু কোথায় পড়েন?
আমি হলি ফ্যামিলি মেডিকেলে পড়ি।
ও মাই গড, আজকে যাদেরকে পাচ্ছি সব ট্যালেন্টেড। আমি 1000 টাকা প্রশ্ন থেকে এসেছি, আমি আপনাকে কিছু জেনারেল কোশ্চেন করবো, জেনারেল নলেজের। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার। যাব?
হ্যাঁ।
আচ্ছা, 20 টাকার নোটে যেই মসজিদটির ছবি আছে মসজিদটির নাম কি?
সরি।
আমি একটু হেল্প করব?
হ্যাঁ বলেন।
আচ্ছা, 20-এর ঘরের নামটা জানেন?
হ্যাঁ অবশ্যই।
20 অক্ষে 20, 20 দুগুণে 40, তারপরে কিছু যেতে হবে।
হ্যাঁ। 40। 3 20-এ 60।
মসজিদের নাম কি?
60 গম্বুজ মসজিদ।
ইয়েস, কংগ্রাচুলেশনস, আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। আচ্ছা, এখন নিচের দিক তাকানো যাবে না, ক্যামেরার দিক তাকান।
আচ্ছা।
100 টাকার নোটে যে মসজিদটির ছবি আছে সেই মসজিদটির নাম কি? নিচের দিক তাকানো যাবে না, একদম তাকানো যাবে না, ফাঁকিবাজি করা যাবে না, আমি কিন্তু ধরে রাখছি।
আচ্ছা, এটাও হঠাৎ করে এভাবে বলতে পারতেছি না,
আকাশে দেখি, নিচের দিক তাকাইলেই সর্বনাশ।
মনে পড়তেছে না।
কাউন্টডাউনে যাব? তাকে আকাশে দেখা যায়।
আকাশে দেখা যায়।
আমার কাউন্টডাউনে যেতে হবে আপু। 5 4 3 2 1 and 0।